বাড়ি বোঝাই মেডেল আর মেমেন্টো। এক বুক স্বপ্ন নিয়ে নাচের জগতে নাম করতে একটু একটু করে এগোচ্ছিল বছর বাইশের ছেলেটা। ঝড়ের গতিতে আচমকা বাধা। বৃহস্পতিবার ভাটপাড়া উৎসব চলাকালীন হঠাৎ অচৈতন্য হয়ে লুটিয়ে পড়লেন কল্যাণীর নৃত্যশিল্পী সজল বারুই। অনুষ্ঠান চলাকালীন মঞ্চের পাশেই মৃত্যু হয় সজল বারুইয়ের। ঘটনার পর থেকেই বন্ধ উৎসব, থমথমে ভাটপাড়া।
আর ওই যে অন্যরা যে বলছে মাথা ঘুরিয়ে, ও কোনোদিনও, ও এক ঘন্টারও পারফরমেন্সও নাচ করতে পারে। ও ও এতটা স্ট্রং ছেলে, ও এত ভালো একটা ছেলে।
গাফিলতি বলতে আজকে এত বড় একটা অনুষ্ঠান, সেখানে দাঁড়িয়ে একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত নেই। সেখানে এত বড় একটা প্রোগ্রাম চালাচ্ছে, একটা অ্যাক্সিডেন্ট হলে অ্যাম্বুলেন্স তাকে নিয়ে যাবে, সেই পরিস্থিতি তার ব্যবস্থা করেনি।
কিন্তু এই মর্মান্তিক ঘটনার পেছনে আসল কারণ কি? চলতি মাসের উনিশ তারিখ থেকেই শুরু হয় ভাটপাড়া উৎসব। বৃহস্পতিবার মোট তিনটি গ্রুপের নাচের আয়োজন করা হয়েছিল। পরিবারের দাবি, নাচ চলাকালীন স্টেজের পাশেই দাঁড়িয়েছিলেন সজল বারুই। আচমকা ইলেকট্রিক শর্ট, তৎক্ষণাৎ মাটিতে লুটিয়ে পড়েন সজল। সজলকে ধরতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন সজলের শিক্ষকও। তারপরও প্রায় মিনিটখানেক চালু থাকে অনুষ্ঠান। এদিকে তড়িঘড়ি ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলেও আর বাঁচানো যায়নি তাকে। এবার নৃত্যশিল্পীর মৃত্যু নিয়েও নতুন করে শুরু কাটাছেড়া। একদিকে উৎসব কমিটির দাবি, মাথা ঘুরে পড়ে মৃত্যু হয়েছে সজলের। অন্যদিকে পরিবারের স্পষ্ট অভিযোগ, বিদ্যুৎস্পৃষ্ট হয়েই মৃত্যু। আসল ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে উৎসব কমিটি সহ প্রশাসন।
আমার ছেলে নামে যারা মিথ্যা রটাচ্ছে, আমার ছেলে নাকি স্ট্রোক করেছে, আমার ছেলেকে কারেন্টে শর্ট খাইছে।
কি রটাচ্ছে ছেলের নামে? কারা বলছে?
ওইখানে স্টেজ ফেস্টের কোনো কমপ্লিট ছিল না, যারা ছিল অভিভাবকরা তারা বলেছে, এবং আমাদের যে স্যার ছিল, স্যার আমার ছেলেকে ছড়াতে গেছে, ওকে শর্ট মেরেছে।
কারা ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে?
দাবা দিচ্ছে কমিটি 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 কমিটির লোক কমিটির লোক বলছে এই শুনছি, আমি দেখিনি, টিভিতে নাকি বলছে স্ট্রোক করছে, মেরেই তো ফেলা হয়েছে।
কর্তৃপক্ষ কি বলছে? কি বলছে কর্তৃপক্ষ? হ্যাঁ, দশ টাকা ব্ল্যাক টেপের জন্য।
দশ টাকা ব্ল্যাক টেপ যদি ওইটা টেপ করতো ভালো করে, তাহলে আমার ছেলেটা মরতো, শর্ট খেত।
তাহলে এই গাফিলতির দায় কাকে বলবো?
Committee Committee
committee.
এবার স্যার কী করলো, নাচ রেখে গিয়ে ওকে তুলতে গেল, ওকে শর্ট মেরে ফেললো স্যারকে।
স্যারকে।
ওরা তো ইচ্ছা করে মারলো, কারেন্ট নেই, কারেন্টে ঠিক করলে ওইটা যদি একটা মানে লিক ছিল, ওইটা যদি ঠিক করতো তাহলে তো ছেলের এইসব হতো না।
মেরেছে আমার ছেলেকে। ওদের এত বড় প্রোগ্রাম চালায়, তাহলে কি করে কারেন্ট ঠিক করে রাখেনি?
সঠিক তদন্তের দাবি পাড়া প্রতিবেশীদেরও।
এলাকার গ্রামবাসী হিসেবে আমরা বলবো যে এই ছেলেটা কীভাবে মারা গেল এটা প্রশাসন সঠিক তদন্ত করুক। তদন্ত করে যদি যারা অর্গানাইজার তারা যদি মানে দোষী সাব্যস্ত হয় তাদেরকে উপযুক্ত শাস্তিরও আমরা এখান থেকে আমরা দাবি করি।
কিসের গাফিলতি ছিল, কী গাফিলতি ছিল, কেন এটা ঘটলো, আবার বলছি এটা তদন্ত সাপেক্ষ। সেই জায়গাটা দাঁড়িয়ে যারা যেভাবে হচ্ছে পরবর্তী সময় এই ঘটনা যেন আর কোনোদিন না ঘটে এই দিকে লক্ষ্য রাখা উচিত।
এখন প্রশ্ন, কারা ধামাচাপা দিচ্ছে মৃত্যুর কারণ? কাদের হাতে ছিল উৎসবের নিরাপত্তার দায়িত্ব? কাদের উদাসীনতায় মৃত্যু হল সজলের? ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়া অবধি জল্পনা থেকেই যাচ্ছে। গোটা ঘটনার তদন্তের দাবি তুললেন সাংসদ অর্জুন সিংহ।
আমি আমি ওইসব ফেক কথা ফেক কথার উপরে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি তদন্তের রিপোর্ট যখন আসবে তখন যেটা হবে সেটাই ফাইনাল।
মৃত্যুর কারণ তুলে সরব বিজেপি নেত্রী ফাল্গুনী পাত্র।
কিভাবে এই ইলেকট্রিক তার শক লাগলো, কিভাবে তিনি ইলেকট্রিকের দ্বারা তার মৃত্যুটা ঘটলো, তাহলে কোথায় আমাদের ল্যাকিং ছিল, কারা করলো? যারা এত মেলা করছে, যারা এত উৎসব করছে, তারা মানুষের জীবনের যে গুরুত্ব আছে তার জন্য যে সঠিকভাবে সেইটার ব্যবস্থা করতে হয়, কেন সেই ব্যবস্থাপনা রাখেনি? তার জন্য দায়ী কে?
ছেলেটা আর বাড়ি ফিরবে না। তদন্তের জন্য আটক করা হয়েছে উৎসবের দায়িত্বে থাকা ইলেকট্রিশিয়ানকেও। কিন্তু যাদের কারণে এই মৃত্যু, তাদের শাস্তির কি হবে, সেই প্রশ্নও উঠছে। শান্তনু আচার্য, সুবীর দাসের রিপোর্ট, calcutta news.